আপনার মতো কপরদকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা শিকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না তারেক রহমান বলছে দিল্লি নয় পিন্ডি নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতেও একটা কথা তো একটু ঠিক বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আমার কি প্রশংসা করা উচিত না ওকে আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি চুয়ান্ন বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিন করতে চাইছে ঠিক আছে গত চুয়ান্ন বছরে পিন্ডি রাওয়াল পিন্ডি এখন পাকিস্তানের রাজধানীও না এখনো সে ওই ভারতের যে ন্যারেটিভ পিনডি ওই ভারতের ন্যারেটিভ ধরে বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে তারেক রহমান সাহেব আপনার কি মনে নাই রাওয়াল পিন্ডি এখন আর রাওয়াল পিন্ডি না পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ এখন আপনি পিন্ডি ধরে আছেন পিন্ডি তো ইন্ডিয়ান এবং আপনার তথাকথিত বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারভিন করে নাই তারা তাদের কোন পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই এখন আপনি পিন্ডির নাম নেন কেন পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই গত চুয়ান্ন বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয় আপনি তো দিতে পারবেন না তারেক একটা আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন আপনার লেখাপড়া নয় অনেকে বলে আপনি ম্যাচিউর হয়েছেন অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন কি লেখাপড়া করেছেন গত বছরে পাকিস্তান। এখন এখন নাই তো পাকিস্তানের না আইন প্রণয়ন হয় না আইন প্রণয়ন হয় রাজধানীতে তো আপনি এটা নিয়ে কি বলছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি পিন্ডিটাই আগে বললেন যে পিন্ডি যাই পাকিস্তান গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন জায়গায় ইন্টারফেয়ার করে নাই সে পিন্ডি নাকি পিন্ডির কোন লোক আপনাকে এসে বলছে এইটা সেইটা আছে নাকি কোথাও নাই তো আপনি পিন্ডির নাম নিলেন কেন ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতে হবে ইন্ডিয়ার দেয়া লাইনটা আপনাকে পড়তে হবে দিল্লি নয় পিন্ডি নয় কে দিছে মাহাদি আমিন আপনি কি ওই ইদানিং সালাউদ্দিন আর মাহাদি আমিনের দেওয়া তত্ত্বের উপরে লাফাইতেছেন নাকি স্পিচ রাইটার ওই বল দেখানো আছে দিল্লি নয় পিন্ডি নয় তার সাহেব আপনাকে একটা কথা বলি এই পৃথিবীতে টকার না টকারদের লোকজন মনে রাখবে না কাকে মনে রাখবে জানেন ডুয়ার আপনার সমস্যা কোথায় আপনি কি জানেন আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন তাও আপনার প্রতি না আপনার মা এবং আপনার বাবার প্রতি বাবার প্রতি এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ষোলো বছর কাজে লাগান নাই গত নয় দশ মাসে কাজে লাগান নাই আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশ ওই থিওরিটা কি আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায় আপনার মতো কপর কপরদকহীন একটা কাপুরুষ গত ১৬ বছরে এই বক্তব্য দিতে পারেন নাই বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি আপনি করেছেন তা কি আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না আপনি বাংলাদেশে যেতে ভয় পাচ্ছেন আপনার মামার নিয়োজিত মইন আপনাকে যেই উষ্টাব দিছে ওই উষ্টার ব্যথা আপনি তো সারা জীবনে ভুলবেন না আমিও বলতাম না যদি ওই উষ্টা আমি খাইতাম আজকের আপনি ইন্ডিয়ান ন্যারেটিভ শুরু করলেন পিন্ডি নয় দিল্লি নয় কারণ পিন্ডি তো এখন বাংলাদেশে গত চুয়ান্ন বছরে কিছু করে নাই পিন্ডি কি গত চুয়ান্ন বছরে ভারতের মতো করিডোর নিছে রোড করিডোর নিছে পানি করিডোর নিছে আকাশ করিডোর নিছে বাংলাদেশের বর্ডারে হামলা চালাইছে পিন্ডির লোকজনরা বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশিদেরকে খুন করছে বাংলাদেশের কমার্সে যেভাবে করছে করছে কিছুই কিছুই করে করে বাংলাদেশের বন্ধ পিন্ডি করে না কিন্তু কি করছে জানেন যে মুহূর্তে রোহিঙ্গা সমস্যার ভিতরে বাংলাদেশ মুষে পড়ছে ভারত বাংলাদেশের বিরোধিতার কোন জাতির সঙ্গে কিন্তু পিন্ডি আচ্ছা আমরা বাংলাদেশের পক্ষে ভোট দেবো তারে প্রমাণ ওটা কি আপনারা মনে করায় দেবো নাকি মনে আছে রোহিঙ্গারা যখন বাংলাদেশে ঢুকলো জাতিসংঝে যখন রোহিঙ্গা ফেরত দেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা শুরু হলো ভারত জানায় দিল যে রোহিঙ্গা সমস্যা নিরসনে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না কিন্তু আপনারা ওই পিনবি বাংলাদেশের পক্ষে ভোট দিছে তারকরমা সাহেব এটা কি আপনি মনে আছে নাকি এগুলো নিয়ে লেখা করেন নাই কেন করেন নাই নাকি ওইখানে বসে বসে খালি আপনি তেল মারে সানি তেল মারে সায়ন তেল মারে হুমায়ুন তেল মারে যারা হাতে তেল আর ঘেট তো লইয়া যায় আপনি ওইটাই পৌঁছে যান তারকরমা সাহেব আপনার স্টাডিতে কি আসছে রোহিঙ্গা নিধন শুরু হয়েছে একটা উদ্দেশ্যে রাখাইনকে রোহিঙ্গা মুক্ত করবে কেন ভারতের বিমান ঘাটি বসবে সেনানিবাস বসবে এবং রোহিঙ্গাদেরকে ওখান থেকে নিধনের জন্য ভারত মায়ানমারের বাজেটের এক তৃতীয়াংশ ডোনেট করত চার বিলিয়ন পাঁচ বিলিয়ন মায়ানমার দিত আপনি স্টাডিতে আপনি পড়ছেন এটা নিয়ে আপনি কথা বলছেন এটা নিয়ে বিবৃতি দেওয়ার মতো আপনার যোগ্যতা আছে কোনদিন বলেছেন বিষয়টা এই আপনি তো বলেন নাই তারেক আপনি যদি না জানেন কান খুলে শুনে রাখেন রাখাইনে রোহিঙ্গাদের কাটা শুরু হয়েছে ভারতের পয়সায় যাতে রাখাইনটাকে রোহিঙ্গা মুক্ত করে ভারতের যোগাযোগ ব্যবস্থা